একটু বসেন ভাই, হয় কি আমাদের ক্লাসটা হয় শেষ ক্লাস, বুঝলেন? লেখা থাকে প্রধান বক্তা, কিন্তু হয়ে যায় মাহফিলে সে শেষ বক্তা। খুব কঠিন, পেশাবের চাপ, বিড়ি খাওয়ার চাপ, ঘুমের চাপ, বাড়ি যাওয়ার চাপ, সব চাপে আমি মহাচাপ। কি করব? এটা আবার টিকটক হয়ে যাবে না? হ্যাঁ, এই তো ক্যামেরা ট্যামেরা আছে, এগুলো বেশি কিছু করবেন না। আচ্ছা, নাম্বার 2, যখন কোনো জাতি ওজন এবং পরিমাপে কারচুপি করবে, তখন তাদের উপরে নেমে আসবে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, মুসিবত। নবীজির কথা কি ব্যাঠিক না আজকের সমাজ এখন সঠিক? ব্যাঠিক না সঠিক? ওজনে কম বেশি আছে না নাই? মাছ কিনতে গেছে আজ থেকে 10 বছর 12 বছর আগে কোন এক মাছের বাজারে, আমাকে দেখা মাত্র লম্বা একটা সালাম দিল মাছ বিক্রেতা, হুজুর আমি আপনার খুব ভক্ত, খুব ভালোবাসি হুজুর আপনাকে। তাই আলহামদুলিল্লাহ। তো আমাকে মাছ নেন এই কথা বলেন, আমি নিজেই বললাম ভাই আপনি যখন আমার খুব ভক্ত একটু মাছ দেন। তো মাছ উনি ওজন টোজন করলো। ওই সময় তো ওই যে ডিজিটাল মাপটা ছিল না, ওই যে কি বলে দাড়ি পাল্লা দিয়ে যা মাপে, এই মাপে দেখি যে সে এত পরিমাণ বেশি দিল, মনে হয় আধা কেজি 1 কেজি বেশি হয়ে গেল। তো বললাম যে ভাইজান এরকম করে ব্যবসা করলে তো আপনার লস হবে, আমাকে বেশি দিয়ে ফেললেন তো, হুজুর একটু দোয়া করে দিবেন। তা আমি দাম টাম দিয়া মাছটা নিয়ে এসে পরে আমি আরেক দাড়ি পাল্লায় তুলে দেখি আরো হাফ কেজি নাই, আরো হাফ কেজি নাই। তাহলে এমন দোয়া চাইলো, এখন কি দোয়া হয় না বদদোয়া হবে কম? এই হলো জাতির দশা। ওজনে কম দিলে চালাক মনে করে, ওজনে কম দিলে কি মনে করে? চালাক। ওজনে যে কম দেয় সে কি চালাক না ধোকাবাজ? ধোকাবাজ। তখন দুর্ভিক্ষ চলে আসে। রাসূল নাম্বার 3 বললেন, যখন কোন জাতি যাকাতকে জরিমানা মনে করবে, যাকাত আদায় করবে না, দান সদকা কমিয়ে দেবে, ধনী মানুষগুলো যখন কৃপণ হয়ে যাবে, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়। যাকাত তো দেয় সমাজে আজকে যাকাত চালু আছে না সুদ চালু আছে? সুদ চালু আছে। এই কথাগুলো আপনি শুধু শুনছেন না, কথাগুলো প্রযুক্তির কল্যাণে মিডিয়ার সব জায়গায় রেকর্ড হয়ে যাচ্ছে, গোটা দুনিয়া কালকে সাপ্লাই হয়ে যাবে, কোটি কোটি মানুষ শুনবে, দেখবে এগুলো। খুব গুরুত্বপূর্ণ হাদিস কিন্তু বলছি আপনাদেরকে।
ইবনে মাজাহ শরীফের হাদিস, সিয়াসিত্তার হাদিস। আমার নবীজি এক নাম্বার বললেন, যখন অস্থিরতা বেড়ে যাবে, মহামারী রোগের প্রাদুর্ভাব হয়ে যাবে, যখন ওজনে কম বেশি হবে, ওজন কম বেশি হওয়ার জন্য দুর্ভিক্ষ চালু হয়ে যাবে, যখন জাতি যাকাত দেবে না, দান সদকা কমায় দেবে, সেই সময় বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে। ভূপৃষ্ঠের যদি চতুষ্পদ জন্তু আর নির্বাক প্রাণী যদি না থাকতো, আল্লাহ কোনোদিন এই জমিনে বৃষ্টি নাজিল করতেনই না। নাম্বার 4 হলো, যখন কোন জাতি আল্লাহ এবং রাসূলের আনুগত্য বাদ দিয়ে অঙ্গীকার ভঙ্গ করে, আল্লাহ তাদের উপরে বিজাতীয় দুশমনদের ক্ষমতাসীন করে দেন। আজকে আমাদের উপরে মাথা চাড়া দিয়ে উঠেছে ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা, ঠিক কিনা বলেন? এর কারণ হলো আমরা নিয়ম ভঙ্গ করেছি কার? আইন ভঙ্গ করেছি কার? আল্লাহ তাআলার। নাম্বার 5, অনেক লম্বা কথা ছিল, আস্তে আস্তে করে বলে আবার ওই মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। নাম্বার 5 হলো তোমাদের শাসকবর্গ, তোমাদের নেতাবর্গ, দেশ যারা চালায়, সমাজ যারা চালায়, ওই সমস্ত শাসকবর্গ যখন আল্লাহর কিতাব মোতাবেক যখন মীমাংসা করবে না, আল্লাহর কিতাব দিয়ে যখন বিচার কার্য ফয়সালা করবে না, আল্লাহর নাজিলকৃত বিধানকে যারা গ্রহণ করবে না, আল্লাহ তখন তোমাদের মধ্যে পরস্পর পরস্পরের যুদ্ধ লাগায় দিবেন। যুদ্ধ মনে হয় নাই? আমার দেশে একই দল, দলের মধ্যে দলীয় দ্বন্দ্ব, কুত্তা গ্রুপ, শিয়াল গ্রুপ, আসতে কয় একটা কুত্তা গ্রুপ আর একটা কি গ্রুপ? শিয়াল গ্রুপ। মারামারি আছে না নাই? আছে। তাহলে এগুলো কেন হচ্ছে, কি জন্য হচ্ছে? আজ থেকে 1500 বছর আগে এটাকে নির্দিষ্ট করে সব কারণগুলো বুঝিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে এইগুলো হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, সবাই আমরা দুনিয়া থেকে বিদায় নেব ভাই। এক নম্বর হলো, সবাইকে ভুলে গেলেও আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহর নামটা ঘন ঘন আমরা মুখে নেব। আজান শোনার সঙ্গে সঙ্গে হাইয়া আলাস সালাহ, মসজিদের দিকে রওনা দিয়ে দেব। যখন কোনো বান্দা আজান শোনার সঙ্গে সঙ্গে সুন্দর করে নামাজের নিয়ত ওযু বানায়, হাতের সগীরা গুনাহগুলো তার মাফ হয়ে যায়। বান্দা যখন পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, প্রত্যেকটা কদমে কদমে 10টা করে নেকি তার আমলনামায় লেখা শুরু হয়ে যায়। যখন কোনো বান্দা নামাজের জন্য যখন মুসাল্লায় দাঁড়িয়ে যায়, ইমামের পেছনে যখন দাঁড়িয়ে যায়, নামাজ যখন শুরু করে ফেলে, যখন সে সূরা ফাতিহা যখন বলা শুরু করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর সঙ্গে সঙ্গে জবাব দেন, হামিদানি আবদি, বান্দা তুই আমার প্রশংসা করলি। আর রহমানির রহিম যখন বলে, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি। বান্দা যখন বলে নাম্বার 3 আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি। এরপরে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সেই সময় আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি। এরপরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ বলেন বান্দারে, নামাজের মধ্যে এতক্ষণ ধরে তুই যা যা চাইলি সমস্ত চাও আমি কবুল করলাম। এবার যখন বান্দা যখন নত শিরে যখন রুকুতে চলে যায়, আল্লাহ তখন সঙ্গে সঙ্গে অস্থির হয়ে যান। যখন সেজদায় চলে যায়, সেই সময় আল্লাহ তাআলা সব ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও দুনিয়া, ও সমস্ত ফেরেশতারা দেখো, তোমরা বলেছিল আয়াসফিকুদ্দিমা ওয়ায়াসফিকুদ্দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। দেখো তো এই ফিতনার দুনিয়া বান্দাগুলো আমাকে খুশি করার জন্য কেমন করে সেজদা দেয়। এই সমস্ত বান্দা আমারে দেখে নাই, আমার রাসূলকে দেখে নাই, কোরআনকে বিশ্বাস করেছে, হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য রুকু করলো, সেজদা দিল। এই সমস্ত বান্দার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়া এদের জন্য আমি আল্লাহ জান্নাতের বাজেট পাশ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সম্মানিত ভাইয়েরা, আমাকে আপনাকে সিদ্ধান্ত আগে নিতে হবে, আজকে থেকে জীবনে আর নামাজ ছাড়বো না আমরা। সবাইকে রাজি আছেন? যার নামাজই নাই তার ওয়াজ শুনে লাভ কি? অনেকে ওয়াজ শুনতে আসে কিন্তু নামাজ পড়ে না, লাভটা হলো কি? সবাইকে ফজর পড়বো আমরা? একটু হাত তুলে দেখান তো দেখি, হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নামাজ এবং পর্দা, নামাজ এবং পর্দা, এই দুটো জিনিস যদি প্রত্যেক পুরুষ এবং নারীর যদি ঠিক থাকে, তার জন্য জান্নাতও ঠিক থাকবে। আল্লাহু আকবার বল। জি সম্মান। মায়েরা কি আছে মাহফিলে? এই এলাকার একটা বৈশিষ্ট্য কি জানেন? আমি এটা খুব আনন্দিত আমি, কারণ মিন যাকারি ওয়া উনসা, মানে ভালো আমল পুরুষ করুক আর নারী করুক, পুরস্কার কি দুই রকম না এক রকম? জান্নাত কি দুই রকম হবে নাকি? জান্নাত পুরুষের জন্য।